ও মীনাক্ষী দি, হন হন করে কোথায় যাচ্ছ? এদিকে আসো।
হ্যাঁ বলো দিদি।
বলছিলাম ব্যাগ নিয়ে তুমি কোথায় যাচ্ছ?
কোথায় আবার যাব? আর যাওয়ার জায়গায় আছে বা কোথায়? বাপের বাড়ি যাচ্ছি।
আবার কি তোমরা দুজনে ঝামেলা অশান্তি করেছো?
ওই যে কালকে লক্ষী ভান্ডার টাকা ঢুকেছে, ওইটা এখন তুলে এনে দাও। দিইনি, এই জন্য আমাকে মেরেছে।
ওই কথা বলো না দিদি, আমারটাও শুরু করেছে ঝামেলা, জানো তো। আমাকে বারবার বলছে টাকা তুলে এনে দাও, টাকা তুলে এনে দাও। সেই মনের দুঃখে পুকুর পাড়ে বসে আছি।
দিদি, লক্ষ্মীর ভান্ডারের টাকা যা পায় সব ওনার সংসারে ঢালি। বলো তো সব টাকা ওনাকে দিতে হবে, তাই না? আমার কি কোনো শখ আহ্লাদ নেই? এই দেখো নাকফুলটা ভেঙে গেছে, ভাবছিলাম কি এ মাসে টাকাটা তুলে নাকফুলটা সারবো। আচ্ছা লক্ষ্মীর ভান্ডার টাকা যদি না দিত তাহলে কোনো সংসার চলতো না?
চলবে না দিদি, চলবে না। ওদের লক্ষ্মীর ভান্ডারের টাকাটাই আগে দরকার। আমারটা কি করেছে জানো? কালকে লক্ষ্মীর ভান্ডার ঢুকেছে, আজকে মাঠে কাজে যায়নি। বলে কি না চলো আজকে লক্ষ্মীর ভান্ডার টাকাটা তুলে নিয়ে আসি। আমি দেবো না তো তুলে, যায়নি, তার জন্য আমার সঙ্গে কি অশান্তি।
দিবা না তো দিদি? আমিও দেবো না, সেই জন্য তো বাপের বাড়ি চলে যাচ্ছি। আচ্ছা দিদি, বেলা গড়িয়ে যাচ্ছে, আসি।
সে না হয় হলো, তুমি এর আগে যে বলেছিলা তোমার বরকে শিলের উপর রেখে নোড়া দিয়ে সেচবা, তা না করে বাবার বাড়ি যাচ্ছ কেন?
তুমি আমার বরকে চেনো? ওকে কি সেচে দেয়? ওই আমাকে সেচে দেয়। আমি আসি, আর দেরি করব না।
কিরে মীনাক্ষী, তুই চলে আসলি হঠাৎ করে কোনো ফোন টোন না দিয়ে, কি ব্যাপার? জামাই কই?
মা, তোমার জামাই আসেনি, আমি রাগ করে চলে এসেছি, আমি আর ও বাড়িতে যাব না।
আরে আমি ঘর থেকে সব কথা শুনতে পাচ্ছি, কি ভেবেছিস কি তুই? তোরে আমি বিয়ে দিলাম, এত কষ্ট করে লেখাপড়া শেখালাম, এত সুন্দর জামাই আনলাম, আর তার সঙ্গে তুই ঝগড়া করে চলে এসছিস? যে পায়ে এসছিস সেই পায়ে সোজা বাড়ি চলে যা। জামাইকে সঙ্গে করে নিয়ে তারপর বাড়ি আসবি, একদিনের জায়গায় দশ দিন থাকবি। ও মার কাছে কান্নাকাটি করে কিছু হবে না, আমার কিচ্ছু জানতে হবে না।
বাবা তুমি জানো না।
এই গ্রামে সবাই বলে যে আমার জামাই সোনার টুকরো, তুই ভেবেছিসটা কি তুই?
বাবা তুমি তো সব কথা জানো না। তোমার জামাই তো তোমাদের বাড়িতে আসলে তো খুব ভালো ব্যবহার করে, আর বাড়িতে আমার সাথে যে কি খারাপ ব্যবহার করে সেটা তো তোমরা গিয়ে দেখো না, তাই না?
আমার জামাই তোর সঙ্গে কিরম ব্যবহার করে সেটা আমার দেখার দরকার নেই। তোকে যেখানে বিয়ে দিচ্ছি ওখানেই তোকে সংসার করতে হবে, এটা মনে রাখিস। আমার নাম শম্ভুনাথ মিত্র, আমি এক কথার মানুষ।
শোনো না, মেয়ের ওপর এত রাগ করলে চলে? মেয়ে খেয়েছে কিনা একটু দেখি। তুমি ঘরে যাও তো, আমি মেয়েকে বুঝিয়ে পাঠাবো।
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, হায় রে সংসার।
কি ব্যাপার অভিজিৎ দা, পেয়ার বাগানে বসে একা একা গান করতেছো? কালকে বললা সর্ষে জমিতে জল দেবা।
জল তো দেবো ভাবছিলাম ভজা, কিন্তু কি করি, হাতে তো একটা পয়সা নাই। আবার বউরে বললাম লক্ষী ভান্ডার টাকা ঢুকেছে, টাকাটা তোলো। সর্ষে হলে সর্ষে বিক্রি করে সেই টাকা পয়সা কি আমি একা খাবো? বউ তো খাবে, তাই না?
তাই তো।
সেগুলো কি বোঝে? বোঝে না।
কি বলবো, আমারটাও তো সেই একই রকম। লক্ষী ভান্ডারে টাকা ঢুকেছে, বলেছি সংসারে একটু অভাব, টাকাটা তুলে দাও, দিল না। আমার সাথে অশান্তি করে বাবার বাড়ি চলে গেল। গেছে যাক, আমি আর ওরে আনতে যাব না, দেখি ওর বাপ মা ওরে কতদিন ভাত দিতে পারে। তবে অভিজিৎ দা একটা কথা কি, মায়া লাগে শ্বশুরের জন্য। শ্বশুর আমার খুব ভালোবাসে, উনি মানুষ হিসাবে খুব ভালো।
ঠিক কথাই বলছো। এই লক্ষী ভান্ডার, এই লক্ষী ভান্ডার তো সংসারে অশান্তি ঢুকাই দিল ভাই। তবে একটা কথা শোনো ভজা, রাগ করে থাইকো না, আমি একটা বুদ্ধি বের করেছি।
কি বুদ্ধি?
এই বুদ্ধিটা যদি শোনো তাহলে লক্ষী ভান্ডারের টাকাটা বউর কাছ থেকে নিতে পারবো।
কেমন বুদ্ধি শুনি?
তুমি এক কাজ করো, যেই ড্রেস পরে রয়েছো এই ড্রেস পরে শ্বশুর বাড়ি চলে যাও, বউরে বোঝাই কইয়ে নিয়ে আসো।
তাই করি অভিজিৎ দা, আমি আর দেরি করলাম না।
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছে করে গলায় দিতে দড়ি।
আমার শ্বশুর তো মেরি বিস্কুট ভালো খায়, শ্বশুরের জন্য এক প্যাকেট মেরি বিস্কুট নিয়ে যাই। কাকা, ও কাকা, মেরি বিস্কুট আছে?
হ্যাঁ আছে।
দেন তো।
তুমি শুধু ওই মেরি বিস্কুটই নাও, মিষ্টি তো নিয়ে যাও না শ্বশুর বাড়ি।
হ্যাঁ কাকা, আমার শ্বশুর তো মেরি বিস্কুট ভালো খায়, ওই জন্যই তো আমি মেরি বিস্কুট নেই। তিরিশ টাকা না কাকা?
হ্যাঁ ঠিক।
এই নেন। আসি কাকা।
হ্যাঁ এসো।
আরে বাবা তুমি?
বাবা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো আছি। তুমি মেরি বিস্কুট এনেছো, আমার প্রিয় জিনিস। তোমার মনে আছে আমার কথা যে আমি মেরি বিস্কুট খাই?
মনে থাকবে না বাবা?
আমি এই জন্যই তো বলি যে আমার জামাই সেরা জামাই, আর আমার মেয়েটা বলে কিনা ঝগড়া করে এসছে তোমার সঙ্গে।
হ্যাঁ বাবা, মিনা কি আমার সঙ্গে ঝগড়া করে এসছে।
হ্যাঁ, ওর কোনো কাণ্ডজ্ঞান আছে? যে আমি সবাইকে বলি যে আমার জামাই কেমন, চায়ের দোকানে গিয়ে বসলো আমার বলে আমার জামাই চোখ কাছি করে, যে আমি জানি আমার জামাই কেমন, আমার মেয়েটাই হচ্ছে আসল বদ। বাবা তুমি এসেছো, বসো।
তুমি আবার এইখানেও চলে এসছো আমার সাথে ঝগড়া করতে, তাই না?
এই তুই চুপ কর, জামাই এসেছে, বসুক, খাওয়া দাওয়া করেছিস, একসঙ্গে দুজনে বাড়ি চলে যাবে।
হ্যাঁ, তোমার জন্য তো মেরি বিস্কুট এনেছে, আর তোমার কাছে জামাই ভালো হয়ে গেছে, তাই না?
যেটা বলছি সেটা শোন, আমার কথাটা ভালো করে মন দিয়ে শোন। খাওয়া দাওয়া করেছিস, এবার জামাই এসেছে, ভালোভাবে বাড়ি যা, দরকার হয় পরের দিন আবার দুজনে একসঙ্গে আসবি, দশ দিন থাকবে, আমি কিচ্ছু বলবো না তোকে। আমি আমি যেটা বলবো সেটা এক কথা কথা বলছি আমি, কিন্তু দুবার কিন্তু আমি কখনো কথা বলবো না।
বাবা আমি যাব না।
দুজনে একসঙ্গে বাড়ি চলে যাবি সোজা।
মা তুমি বাবাকে বুঝিয়ে বলো না, আমি ওই বাড়িতে যাব না। বাবা তো সবসময় ওরকম জেদি করে, বাবার কোন কথাটা শুনি না বলো তো? যা বলে তাই তো শুনি।
তোর বাবা যেটা বলছে তুই সেটা শোন।
হ্যাঁ, তোমরা দেখে শুনে বিয়ে দিয়েছো, বিয়ে করেছি। এখন যদি এসে বলে তোমাদের জামাই এটা করে ওটা করে, তোমাদের কোনোটাই বিশ্বাস হয় না।
ধরো বাবা, টেনশন করো না, বিস্কুট খাও, মেয়ে তোমার সঙ্গে ঠিক যাবে।
দেখেছো মা কিরকম জেদ করে বাবা। মা ঠিক আছে, আমি চলে যাচ্ছি। বিস্কুটটা তুমি খাও, তোমার জামাই খাবে না। চলো,
বাবা তাহলে আমি আসি।
আবার এসো বাবা।
মা আসছি, যাবেন।
আর আসবো না এবারে।
আসবি না কেন? জামাইকে সঙ্গে করে নিয়ে আসবি, দশ দিন থাকবি।
কি ভজা, মুখ কালো করে বসে রয়েছো?
মুখ কালো করে থাকো কেন অভিজিৎ দা? মুখ কালো করা তো কিছুই নাই।
আমি দেখতেছি তুমি মুখ কালো করে রয়েছো।
তুমি বারবার এক কথা বলো না তো অভিজিৎ দা, আমি কোথায় মুখ কালো করে আছি? মুখ কালো করে তো থাকবা তুমি। তুমি কালকে বললে তোমার বউ নাকি লক্ষ্মী ভান্ডারের টাকা তুলে দেয় নাই, কিন্তু আমার বউ কালকেই লক্ষ্মী ভান্ডারের টাকা তুলে দিছে। আমার বউ হচ্ছে ঘরের লক্ষ্মী, তোমার বউর মতো নাকি আমার বউ? তোমার বউ তো তোমার কোনো কথা শোনে না, কিন্তু আমার বউ আমার কথা সব শোনে, একটা কথাও অমান্য করে না।
তাহলে তোমার বউ তোমার লক্ষী ভান্ডার তুলে দিয়েছে?
তোমার কি বললাম এতক্ষণ, কালকেই তুলে দিয়েছে।
তোমার কপাল ভালো ভাজা, তুমি ঠিক কথাই বলছো। তোমার বউ সত্যি লক্ষ্মী, কিন্তু আমার বউ আমার একটা কথা শুনে না। এই জন্য তো ঝরকাটা লাগে। আমার বাড়িতে গিয়ে ঝরকা করবো জানো।
অভিজিৎ দার কাছে তো খুব প্রশংসা করলে আমার।
শোনো, তুমি যে আমার সাথে ঝগড়া করো সেটা কি অভিজিতের কাছে বলবো? আমি অতখানি খারাপ না যে তোমার দুর্নাম লোকের কাছে গিয়ে বেড়াবো।
থাক থাক, তোমার আর অত কথা বলতে হবে না। সন্ধ্যা গড়িয়ে এসেছে, চলো তোমার লক্ষ্মীর বাড়ির টাকাটা তুলে দিই।
অভিজিৎ দা, কাজ হয়ে গেছে, এই মাত্র আমি লক্ষ্মী ভান্ডারের টাকা তুলে নিয়ে আসলাম।
তোমারটা তো তুলছো, এবার আমারটা আমারটা ব্যবস্থা করো। আসো বসো।
কি ব্যাপার অভিজিৎ দা, তোমার মন খারাপ?
কোথায় মন খারাপ?
মিথ্যা কথা বলো না অভিজিৎ দা, দেখে মনে হচ্ছে যে তোমার মন খারাপ, কিন্তু উপর উপর হাসতেছো।
এক কথা বারবার বলো না, বুঝতে পেরেছো? মন খারাপ থাকার কথা তো তোমার। তোমার বউ লক্ষী ভান্ডার টাকা তুলে দিয়েছে? দেয়নি, কিন্তু আমার বউ লক্ষী ভান্ডার টাকা তুলে দিয়েছে, বুঝতে পেরেছো? আমার সব কথা শোনে। তোমার বউ তো তোমার কোনো কথা শোনে না ভাইয়া, কিন্তু আমার বউ লক্ষ্মী, এই গ্রামে সবাই ভালো বলে, বুঝছো?
ঠিক কথাই বলেছে অভিজিৎ দা, তোমার বউর মতো যদি আমার বউ থাকতো তাহলে আমার সংসারে কোনো অশান্তি হতো না, সংসারটা আর একটু উন্নত হতো। ঠিক আছে অভিজিৎ দা, তাহলে আমি আসি।
আসো।
সারাদিন তো আমার সঙ্গে খুব ঝগড়া করো, লোকের কাছে প্রশংসা করছো, শুনে আমার খুব ভালো লাগছে।
তোমার ভালো লাগছে তো? কিন্তু আমার আমার দুঃখের কথা তো বোঝো না। আমার বউ আমার একটা কথা শোনে না, সেটা কি আমি লোকের কাছে গিয়ে বেড়াবো? অতখানি খারাপ আমি না, আমার দুঃখ আমার কাছেই থাক, আমি তোমার ভালোই চাই।
আচ্ছা চলো লক্ষ্মী ভান্ডার তুলে নিয়ে আসি।